আসসালামু আলাইকুম। সো অনেকেই $200 ডিপোজিট করে Zero account করতে চায়, এ বিষয়ে কিন্তু কিছু কথা বলি। আমি তো আমার আন্ডারে যারা আসে তাদেরকে বলি $1000 নিচে হলে আপনি Cent account করবেন। আমি কেন $1000 নিচে হলে Cent account করতে বলি? তো এ বিষয়ে একজন মানুষ আমাকে বলল যে ভাই আমি Zero account করব কিন্তু ডিপোজিট $200। Cent account করতে বললে তিনি আমাকে বললেন যে ভাই 30 Cent দিয়ে কেন, 30 Cent স্প্রেড দিয়ে কেন আমি Cent account করব? সো এই প্রশ্নের উত্তরে বলতেছি, দেখেন ওইখানে লেখা আছে যারা এই যে Zero account, ওইখানে নিচেও লেখা আছে প্রফেশনাল ট্রেডার, অর্থাৎ এটা প্রফেশনাল ট্রেডারদের জন্য এই ক্যাটাগরিগুলো। এখানে দেখা যাচ্ছে যে $100 যদি মিনিমাম ডিপোজিটও থাকে তাহলে কিন্তু আপনার জন্য এটা কোনো বিষয় না। যদি আপনি প্রফেশনাল ট্রেডার হয়ে থাকেন আপনি $50 দিয়ে ওই মার্কেটে টিকে থাকতে পারবেন, কারণ আপনার অ্যাকুরেসি ভালো। 10টা ট্রেডের মধ্যে আপনার 9টা ট্রেড উইনিং রেশিও আছে, উইন হতে পারেন। কিন্তু যারা প্রফেশনাল না তাদের তো 10টা নিলে 5টা ট্রেড লস, তাদের উইনিং রেশিও নাই, তারা 1:2 নিতে পারে না। তো তাদের জন্য আসলে এগুলো ক্যাটাগরিগুলো না। এখন আপনি যদি স্প্রেডের চিন্তা করেন, স্প্রেড এটা কোনো বিষয় না। আপনি একটা এন্ট্রি নেওয়ার পর প্রফিটে গেলেই কিন্তু ওই স্প্রেডটা রিকভার হয়ে আপনি প্রফিটের দিকে যাচ্ছেন। এখন কথা হচ্ছে, ফর এক্সাম্পল আপনি আমাকে প্রশ্ন করলেন যে ভাই আমি তো আপনাকে ফলো করছি, আপনি তো প্রফেশনাল ট্রেডার, আমি প্রফেশনাল ট্রেডার, আমি আপনাকে সিগন্যাল দিচ্ছি, আমার একুরেসি ভালো, সেক্ষেত্রে আপনি Zero account করার কথা বলতেছেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনি কি আমার সব দিক নির্দেশনা ফলো করতেছেন? আপনি আমার signal only for signal follow করতেছেন, আমি যে সিগন্যাল দিচ্ছি ওইখানে আপনি বাই করতেছেন বা সেল করতেছেন। পরবর্তী দিক নির্দেশনাগুলো আপনি ফলো করবেন না সেটা আমি জানি, যে কারণে আমি $1000 নিচে হলে Cent account করতে বলি। এখন করবে না কেন, ফলো করবে না কেন? আমি বলি, ফর এক্সাম্পল আমি আপনাকে বললাম আপনি $1000 0.02-তে লট সাইজ 2 সেন্টে ট্রেড করবেন। আমি না বলা পর্যন্ত এই লট সাইজের দ্বিগুণ করতে পারবেন না, আমি না বলা পর্যন্ত আপনি রিবাই করতে পারবেন না। দেখা যাচ্ছে আমি আপনাকে 2 সেন্ট দিয়ে ট্রেড করতে বললাম, মার্কেট একটা এন্ট্রি দিলাম, 50 পিপস এগেনস্টে আসছে, আপনি 0.02 আরেকটা এন্ট্রি নিয়ে নিলেন, যেটা আমি বলি নাই। আমি বললাম যে আপনাকে যে স্টপ লস দিছি ওইটা হিট না হওয়া পর্যন্ত আপনি অপেক্ষা করবেন, আর কোনো রিবাই করবেন না। আপনি দেখা যাচ্ছে যে আমাকে না বলে আপনি আরেকটা এন্ট্রি নিছেন, যেটাকে রিবাই বলে। তাহলে আপনি কি করলেন? আপনি তো আমাকে ফলো করেন নাই, আপনি ভলিউম কিন্তু বৃদ্ধি করে ফেলছেন, এক্ষেত্রে লসের পরিমাণও বেড়ে গেল। আবার দেখা যাচ্ছে যে আমি সিগন্যাল দেওয়ার আগে আপনি রিভেঞ্জ ট্রেড করছেন, মানে এসএল হিট হওয়ার পর রিভেঞ্জ ট্রেড করছেন, যেটা আমি আপনাকে দেই নাই, আমি কোনো রিকভারি দেই নাই, আপনি নিয়ে বসে আছেন। এই করতে করতে আপনার $200 account যদি হয়, ওই ডলার কি আর থাকবে? ওইটা তার থাকবে না, আপনি তো টিকে থাকতে পারবেন না। কারণ আমি $200 ট্রেড করলে যেভাবে আমি ট্রেড করব, আপনি তো ওইভাবে আমাকে ফলো করবেন না। আপনি একটা লস করার পর আপনি রিভেঞ্জ ট্রেড করবেন, আপনি রিবাই করবেন, আপনার সাইকোলজি ঠিক থাকবে না, আপনি উল্টাপাল্টা ট্রেড করবেন, মানে এভরিথিং আপনি পালন করবেন না। আমি জানি আপনার সাইকোলজি ঠিক থাকবে না, আপনি account জিরো হয়ে যাবে, আজ না হয় কাল। কিন্তু আমি তো মনে করেন যে $200 একটা অ্যাকাউন্টে আমার যখন একটা ট্রেড লস হবে, আমি পরবর্তী একটা ট্রেড নিতে যথেষ্ট সময় নিব, এবং আমার একটা ট্রেড লসের দিকে গেলে আমি এসএল মুভ করব না, আমি রিবাই করব না। আপনি তো মুভ করবেন, আপনি দেখা যাচ্ছে আর 20 পিপস আছে, এসএল হিট হবে এখন, আপনি দেখা যাচ্ছে ওই এসএলটাকে আরও 30 পিপস মুভ করছেন, লসের পরিমাণ বাড়াইছেন, আপনি একটা রিবাই করছেন, ভলিউম বৃদ্ধি করছেন, যেগুলো আমি একটাও আপনাকে বলি নাই। আপনি শুধু সিগন্যালটা ফলো করছেন, বাকিগুলো একটাও ফলো করতেছেন না। এটা আমি জানি, এটা আমার গ্রুপে আমার মেম্বারদের মধ্যে হয়েছে, ঠিক আছে, যে কারণে তারা এখন জিরো হয়ে গেছে। এবং এটার সাথে আমি নিজেও এই সমস্যাগুলো পার করে আসছি। আমি জানি এগুলো হয়, এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনি নিজের লস যখন দেখবেন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, আপনি রিবাই করবেন, এসএল মুভ করবেন, এগুলো করবেন। আমি বলার পরও আপনি মানবেন না, আপনি এগুলো করবেন, এগুলো করবেন, এগুলো আমাকে বলবেন না। লস করার পর বলবেন যে ভাই আমার তো লস হয়ে গেছে। এটা আমাকে আমার গ্রুপের একজন মেম্বার বলছে, হ্যাঁ, এবং আমি নিজেও এই সমস্যাগুলো ফেস করে আসছি, আমি জানি। এই জন্য আমি $1000 নিচে হলে Cent account করতে বলি। এখন আপনি যদি চান যে $200 Zero account করবেন, এখন এটা হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত বিষয়, করতেই পারেন, কিন্তু যদি করেন আমার দেওয়া সমস্ত দিক নির্দেশনাগুলো আপনাকে মানতে হবে, তাহলেই হয়তো আপনি টিকে থাকতে পারবেন, আদারওয়াইজ টিকে থাকতে পারবেন না। পরে বলবেন যে ওনার সিগন্যাল ফলো করে আমি account জিরো করে ফেলছি, তাইলে হলো হইল না ভাই। সেই জন্য যারা আমাকে ফলো করার চিন্তা করতেছেন, $1000 নিচে হইলে আপনাকে Cent account করতে হবে। আর যদি আপনি Zero account করতে চান, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন ভাই আমি $1000 নিচে $800, $900, $700 ডিপোজিট করব, আমি কি account করব, আমি বলবো আপনাকে Cent account করতে। এখন আপনি যদি Cent account করতে না চান, Zero account করতে চান, করতে পারেন, এটা আপনার বিষয়, আমি আপনাকে এটার জন্য জোর করব না। তবে এক্ষেত্রে আপনি যদি আমার দেওয়া সব দিক নির্দেশনা ফলো করেন তাহলে টিকে থাকতে পারবেন, আদারওয়াইজ account জিরো হয়ে যাবে, আজ না হয় কাল, 6 মাস পর হলেও জিরো হয়ে যাবে। এক্ষেত্রে আপনি আবার আমাকে বলতে পারবেন না যে ভাই আপনাকে ফলো করে আমার account জিরো হয়ে গেছে। আপনি শুধু আমার সিগন্যাল ফলো করলে হবে না, আমার সাইকোলজি আপনাকে ফলো করতে হবে, আমার সেন্টিমেন্ট আপনাকে ফলো করতে হবে, আমার যে রোলস এগুলো আপনাকে ফলো করতে হবে। আমি কিন্তু এই মার্কেট কিন্তু আমার কথায় চলে না, এই মার্কেট আমার কথায় চলে না। তারপর আমি টিকে আছি কেন? কারণ আমি রুলস ফলো করতেছি, আমি ডিসিপ্লিন মেনটেন করতেছি, আমি টাইম মেনটেন করতেছি, আমি নিজে সাইকোলজি মেনটেন করতেছি, এই কারণে টিকে আছি। আপনাকে ওটা ফলো করতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু এই মার্কেটে টিকে থাকতে পারবেন না ভাই। সো যারা মনে করেন এই ধরনের প্রশ্নগুলো থাকে না, ওগুলো উত্তর আশা করি আপনার পেয়ে গেছেন। কেন আমি আসলে Cent account করতে বলি। Cent account মূলত যারা বেসিক লেভেলের ট্রেডার তাদের জন্য এটা করা হয়েছে ভাই। এটা কেন করা হয়েছে? এটা আগে ছিল না, এখন কেন করা হয়েছে? প্র্যাকটিসের পাশাপাশি প্রফিটও করবেন, লসের পরিমাণটা কম হবে। আর লস যখন দেখবেন আপনি এটাকে বড় করে দেখবেন লসটাকে, এই জন্য। কারণ ডলার হিসেবে দেখলে আপনি দেখবেন $2, কিন্তু বাংলা টাকায় দেখলে আপনি দেখবেন 200 টাকা। লসটাকে বড় করে দেখার জন্য, তাহলে আপনার মনের মধ্যে কন্ট্রোল আসবে, নিয়ন্ত্রণ আসবে। তা না হলে আপনি দেখবেন $2, এটা $3, সামান্য টাকা, এটা কিছু না, লসের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। সো যাই হোক, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। আসলে এই সমস্যা নিয়ে কথা বলতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো। শর্ট ভিডিওতে আসলে সমস্যার সমাধান দেওয়া যায় না, মানুষকে বোঝানো সম্ভব হয় না। তো যাই হোক, আমি শর্ট ভিডিও করি, এগুলো এক একটা ভিডিওর মধ্যে এক একটা কিওয়ার্ড থাকে। এই কিওয়ার্ডগুলো যদি আপনি বুঝতে পারেন অনেক কিছু বুঝতে পারবেন। একটা কিওয়ার্ড দিয়ে অনেক কিছু বোঝা যায়। সো আমি কিওয়ার্ড টাইপের অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স দিই ফরেক্স ট্রেডিংয়ে শর্ট ভিডিওতে। এগুলো যদি আপনারা দেখেন এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর সমস্যা সমাধান নিয়ে যদি ভিডিও করি এগুলোও দেখবেন, কারণ হচ্ছে এগুলো যদি আপনি না দেখেন না শুনেন তাহলে কিন্তু আমার সম্পর্কে আপনি জানতে পারবেন না। সবসময় একটা নেগেটিভ মন মানসিকতা থাকবে আমার সম্পর্কে। আমার সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে যদি আপনি আমাকে ফলো করতে চান। আমাকে ফলো করতে চাইলে আপনি আমার সম্পর্কে জানতে হলে আমার ফুল ভিডিও দেখতে হবে, তাহলে আপনি আমার সাইকোলজি, সেন্টিমেন্ট, আমার মন মানসিকতা সম্পর্কে জানতে পারবেন। আদারওয়াইজ আপনি কেমনে জানবেন? অর্ধেক দেখলেন অর্ধেক দেখলেন না, আমার সম্পর্কে আপনি জানবেন কিভাবে? আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আপনারা শুধু ইউটিউবের ভিডিও দেখে জাস্টিফাই করবেন বিষয়টা আমাকে এরকম না, আপনারা ফেসবুকেও যাইতে পারেন, ফেসবুকেও আমার ভিডিওগুলো দেখতে পারেন আমাকে জানার জন্য। যার ভালো লাগবে ফলো করবেন, আদারওয়াইজ এমন না যে আমি আপনাকে জোর করতেছি, কেউ আপনাকে ফোর্স করতেছে আমাকে ফলো করতেই হবে, বিষয়টা এরকম না। আপনি স্বাধীন, যাকে ইচ্ছা আপনি ফলো করেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।